থাকবে তোমার মন্দির, আর যেহেতু শিব তোমাকে প্রসাদ দেয়নি, তার মন্দির থাকবে আমার পেছনে। তোমাকে আমার প্রসাদটা অগ্রে নিবেদন করা হবে, তুমি পাওয়ার পরে এই প্রসাদ জগৎজীবকে দেয়া হবে। এবং জেনে রাখো পার্বতী, লক্ষ্মীর রন্ধনে, আমার সেবনে আর তোমার আস্বাদনে এই প্রসাদ যারা পাবে, সেই প্রসাদের দ্বারা তাদের ভক্তি প্রেম হবে হবে। জগন্নাথের প্রসাদের এই মহিমা। আমার মনে পড়ে এক পতিতা গিয়েছিলেন। কে গিয়েছিলেন? দেহ প্রজীবিনী পতিতা। এই পতিতা গিয়ে উনি পান্ডাদের কাছে জগন্নাথের প্রসাদ পেয়ে চাইছিলেন, কিন্তু পান্ডারা তাকে চিনত পতিতা। তাকে প্রসাদ না দিয়ে যখন বলা হলো বেরিয়ে যাও, একজন তো ধাক্কা দিয়েই ফেলে দিল। ধুলায় ধূসরিত পতিতা কাঁদছে, তুমি না জগন্নাথ, তুমি তো সকলের নাথ, তুমি জগতের নাথ, আমি পাপী পাপীয়সী হলেও আমার তো অধিকার আছে, আমি তোমার সন্তান, তুমি প্রসাদ না দিলে আমি এই মাটিতে অনশন করেই মরবো, উঠবো না। কি বলবো আপনাদের, সন্ধ্যাবেলা একটা কুকুর এসে বমি করলো, আর ওই পতিতা মনে করলো জগন্নাথ তো সরাসরি আমার কাছে আসবে না, এই রূপেই প্রসাদ দিতে এসেছে। সেই বমনটা হাতে করে যখন প্রসাদ মুখে দিলেন, প্রসাদ জ্ঞান করে, সত্যি সত্যি জগন্নাথ ওই বেশেই তাকে বহন করে প্রসাদ দিয়ে গেল। ওই প্রসাদ পাওয়ার পরে জগন্নাথ রাত্রে পান্ডাকে স্বপ্নেতে বললেন, ওর প্রসাদে এত বিশ্বাস, তাই ওর চুলের খোপাটা আমার মন্দিরে চিরদিন শোভা পাবে, রেখে দাও। যার কুকুরের বমনেও প্রসাদ, জগন্নাথের প্রসাদ যদি চণ্ডালও আপনাকে হাতে করে দেয়, সেই প্রসাদ অস্পৃশ্য কখনো হবে না। এমনও বলা আছে, কুকুরের মুখ থেকেও যদি কোন ব্রাহ্মণ জগন্নাথের প্রসাদ কেড়ে খায়, সে প্রসাদের মহিমা ক্ষুণ্ণ হবে না। এই হলো জগন্নাথের প্রসাদ মহিমা। এই প্রসাদ একটু ঘরে রাখবেন, আজও বলবো ঘরে রাখবেন। একাদশীতে যখন পালন করেন বা কোনো প্রসাদ পেতে গেলে এটা পেতে পারেন। আজও বিস্ময়কর, বিশ্বের বিস্ময় এই জগন্নাথের প্রসাদ সকলের ভাগ্যে হয় না। তাই রথযাত্রায় যারা সদাচারী ভাবে জগন্নাথকে প্রসাদ নিবেদন করে, এই প্রসাদ একটু নেবেন, কারণ এর দ্বারা প্রভূত কল্যাণ হয়। জগন্নাথের মহামহিমা এভাবে একদিনে একটি সময়ে, নির্দিষ্ট সময়ে বলা সম্ভব নয়। আসুন এই জগন্নাথ তত্ত্ব, জগন্নাথ মহিমা শুনি। এবার জানবো তার এই রূপের রহস্য। খুব বেশি সময় নেওয়ার অধিকার নেই, আপনারা গুণীজন, আপনাদের কর্মব্যস্ত জীবন, তবু সংক্ষিপ্ত বলবো জগন্নাথের এই রূপের মহিমা কেন। যদিও বহু বিদিত ইতিহাস স্বীকৃত, তবু আর একবার বলি, এই রূপ অন্য কোনো ভগবান স্বরূপে নাই। কেন জানেন? বড় ভালো লাগে কথাটি বারবার শুনতে, বারবার অনুধ্যান করতে, আপনাদেরও বোধ করি রুচিকর হবে। শুনুন তাহলে। আপনারা জানেন ভগবান যত লীলা করেছেন সর্বোত্তম লীলা হলো বৃন্দাবনে। ভগবান যত স্বরূপে এসছেন পৃথিবীতে, সর্বোত্তম লীলা হলো বৃন্দাবনে। বৃন্দাবনে লীলা, সেই লীলাটি কি লীলা? ভগবান বলছেন ভাগবত ধর্ম বৃন্দাবনে, ভক্তির প্রেমের প্রবাহ বৃন্দাবনে। একটা কথা বলি, আমরা যারা বেদ, আমরা বৈদিক, বেদই আমাদের মূল ভিত্তি, কিন্তু বেদের যে কর্মকাণ্ড, বেদের যে জ্ঞানকাণ্ড, বৃন্দাবনের উপাসনা সেটি নয়। আচ্ছা বলতে পারেন, নাচলে ভক্তি হয়? নাচলে ভক্তি হয় কি? যারা বেদজ্ঞ, যারা ঋষিমুনি, তাদের বলে দেখবেন তো নেচে ভগবান পাওয়া যায় কিনা, তারা এটা বিশ্বাস করবে? ঋষি যারা, যোগী যারা, মুনি যারা, যারা বৈদিক কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড নিয়ে মেতে আছে, তারা বলছে ঈশ্বর নিরাকার, ধ্যানের দ্বারা, প্রাণায়ামের দ্বারা সেই পরম সত্তার সাথে লীন হওয়াই তাদের সব। ভগবানের পা নেই, হাত নেই, আকার নেই, তিনি নিরাকার, তিনি নির্লীন, তার কোনো লীলা নেই, অপাদ পানি। তারা নিরাকারের উপাসনা করছে, পরমাত্মার উপাসনা করছে যোগী ঋষিরা। তাদের গিয়ে যদি বলে নেচে কৃষ্ণ পাওয়া যায়, নেচে ভক্তি পাওয়া যায়, বৃন্দাবনবাসীরা বলল আমাদের দিকে তাকাও, কৃষ্ণ যেদিন আবির্ভূত হলো নন্দালয়ে, সেদিন আমরা ঘোল ঢেলেছিলাম উঠানে, সেদিন লোকের গায়ে মাখন ছুঁড়ে মেরেছিলাম, আর 3 দিন ব্যাপী শুধু নেচেছিলাম। এই নৃত্যটাই আমাদের ভক্তি, নৃত্যটাই আমাদের প্রেম, এটা অন্যখানে পাবেন না। নেচে ভগবানকে আনন্দ দেওয়া যায়, এটা একমাত্র বৃন্দাবনে আছে। বৃন্দাবনে এমন আছে, এটা কখনো ভগবানকে খেতে দিতে পারবেন? আপনি যেটা আহার করেছেন, উচ্ছিষ্ট করে, সেটা গোবিন্দের মুখে তুলে দিতে পারবেন? আছে কোথাও এই কথা লেখা বেদে, উপনিষদে? কিন্তু বেদের সার, প্রেম ভক্তির উৎসভূমি বৃন্দাবনে, সেখানে সকারা আগে নিজে খেয়ে দেখতো ফলটা মিষ্টি কিনা, তিতো কিনা, তারপরে গোবিন্দের মুখে তুলে দিত। কানাই রে, ফলটা মিষ্টি, তোর জন্য রেখেছি। এটাও খাওয়ানো যায় ভগবানকে, এটা ভক্তি হতে পারে? বলো নাচা গাওয়া। আচ্ছা, ভগবানকে বেঁধে রাখা যায়? দড়ি দিয়ে বাঁধতে পারবেন? আপনাকে দড়ি দেওয়া হলো, ভগবানকে রোদ্দুরে বেঁধে রাখেন। বলো যশোদা বেঁধে দেখালেন, ভগবানও প্রেমের দ্বারা বাধা পড়ে। শুধু কি তাই, শুধু কি তাই, ভগবানের মুরলীর ধ্বনিতে শ্রীধাম বৃন্দাবনে অরিন্দম সুন্দর, ব্রজরাজ সুন্দর, তিনি খেলায় হেরেছেন, তিনি কাঁধে চড়েছেন, কাঁধে চড়িয়েছেন। তিনি বৃন্দাবনে স্বয়ং ভগবান একটা নাড়ুর লোভে আর ব্রজবাসীদের বলতো, গোপাল একটু নাচ। গোপাল বলতো, তোমাদের হাতের নাড়ুটা যদি দাও তাহলে নাচতে পারি। স্বয়ং ভগবান অনন্ত ব্রহ্মাণ্ডকে মায়ার দ্বারা যিনি নাচান, তিনি ব্রজবাসীদের দ্বারা একটা নাড়ুর লোভে নিজে নাচতে শুরু করে। এই ভগবানের মহিমা আর কোথায় বলতে পারে? স্বয়ং ভগবান যিনি একটা ব্রজবাসীর দুয়ারে একটা নাড়ু হাতে পেয়ে নাচতে শুরু করে। এই জন্য ব্রজের লীলা বড় মহিমান্বিত। এই জন্য যে ব্রজবাসীরা ভগবান ভেবে ভগবানকে ভালোবাসেনি, কেউ পুত্র ভেবে, কেউ সখা রূপে, কেউ পতিরূপে ভালোবেসেছে। এই ভালোবাসাটা ভগবান অন্য কোথাও পাননি। এক অযোধ্যায় পেয়েছেন আর এক বৃন্দাবনে প্রকৃষ্ট রূপে পেয়েছেন। সেই ব্রজ ছেড়ে শ্রীকৃষ্ণ যেদিন মথুরায় বা দ্বারকায় গেল, আপনারা জানেন যে যবে কৃষ্ণ চলে গেল সে ভাষা বলবার ভাষা আমার নাই। সেদিন কি ঘটেছিল জানেন? শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে চলে যাওয়ার সময় বাঁশিটা রাধারানীর হাতে দিয়ে বলেছিল, রাধে, বাঁশি একমাত্র বৃন্দাবনে ছাড়া মানায় না, কারণ রাজার মাথায় মুকুট থাকে, হাতে বাঁশি থাকে না। আমি তো এখানে রাখাল, আমি তো এখানে তোমাদের নিজজন, তাই বাঁশির প্রয়োজন দ্বারকায় নেই। দ্বারকায় আমি রাজা, মথুরায় আমি রাজা, বাঁশি একমাত্র রাখালের হাতেই মানায়। আর জানো রাধে, এই বাঁশি শুধু তোমাদেরই ডাকতো, রাধা রাধা বলতো। এই বাঁশির দ্বারকায় প্রয়োজন হবে না, মথুরায় প্রয়োজন হবে না, তাই বাঁশি রাধারানীর হাতে দিয়ে গেছিল। যদি কখনো ব্রজে আসি, বাঁশি কিন্তু কৃষ্ণের হাতে বৃন্দাবনে ছাড়া দ্বারকায় বা মথুরায় বাঁশি দেখতে পাবেন। কুরুক্ষেত্রে বাঁশি মানাবে? মানাবে না, ওখানে সুদর্শন চক্র মানাবে। গোবিন্দের রাখাল বেশ, সেই ময়ূর পিচ্ছ পীতবরণ, আর হাতে বালা, গোবিন্দের কর্ণে দুল, আর সেই পায়ে নুপুর। রাজার পায়ে নুপুর মানাবে তো? মানাবে কি? বনের বনের মালা মানাবে কি রাজার গলায়? সেখানে রাজা, সেখানে কত ঐশ্বর্য সিংহাসন। আর এই জন্য বৃন্দাবনের কৃষ্ণ যে ভালোবাসা পেয়েছিল, নিঃস্বার্থ প্রীতি, যেদিন চলে গেল সেদিন গাভীগুলো মথুরার দিকে তাকিয়ে হাম্বা হাম্বা করে চোখের জল ফেলতো, ঘাসগুলো আর খেত না।
আর নন্দ বাবা মা যশোদা ঘরে দৌড় দিয়েই কাঁদত, তাদের চোখের জলে নালা তৈরি হয়ে গেল। সেদিন সুখসারী আর দ্বন্দ্ব করত না, সুখসারী চোখের জল ফেলত। সেদিন গোপীগণ আর ঘরে ফিরে যায়নি। সেদিন প্রভাতের সূর্য কিরণে সরোবরের পদ্মও যেন প্রকাশিত বিকশিত হতে ভুলে গেছে। সেদিন ভ্রমরগুলো ভুলে বসে তাদের রাগ রাগিনী ভুলে গেছে কৃষ্ণ বিরহে। সেদিন বাছুরগুলো আর মথুরার পানে তাকিয়ে হাম্বা হাম্বা রবে কৃষ্ণের জন্য কেঁদেছিল। এই বিরহ, এই আর্তি, এই যন্ত্রণা কৃষ্ণকে স্পর্শ করেছিল দ্বারকায়। তাই দ্বারকায় যখন স্বর্ণ পালঙ্কে গোবিন্দ শয়ন করতেন, সেই শয়নের মধ্যে বৃন্দাবন গোপী রাধা রাধা বলে গোবিন্দ কেঁদে উঠতেন। স্বয়ং ভগবান কেঁদে বিছানার বালিশ ভাসাতেন। রুক্মিণী সত্যভামা সকালে উঠে দেখতেন, আমরা এত সেবা করি, এত যত্ন করি, কাঁদে কেন আমাদের প্রাণবধূ, কাঁদে কেন? বৃন্দাবনে কি পেয়েছে সে, রাধা কেন বলে কেঁদে ওঠে? স্বপ্নের মধ্যে চোখের জল কেন ভিজায়? ভগবান কাঁদে কেন বলতে পারে? কৃষ্ণ কাঁদবে কেন? বিছানা ভূত ভিজাবে কেন? মথুরা থেকে চিলেকোঠায় উঠে বৃন্দাবনের যমুনার দিকে তাকিয়ে কৃষ্ণ কাঁদত। উদ্ধবের মতো প্রিয় পরমের হাত ধরে বলতো, উদ্ধব, আমি মুকুট পরেছি বটে, রাজা হয়েছি বটে, কিন্তু আমার মন যে বৃন্দাবনে, আমার মন যে মা যশোদার কাছে, আমার মন সখাদের কাছে, আমি এখানে ভালো নেই। শুধু জীবের জন্য, কর্তব্যের জন্য, ধর্ম প্রতিষ্ঠার জন্য আমাকে দ্বারকায় থাকতে হয়েছে, কিন্তু আমার মন যে বৃন্দাবন। এই বৃন্দাবনের কথা ভেবে কৃষ্ণ কাঁদত, ঘুমাতো না, স্বপ্নে রাধা রাধা বলে আর চিৎকার করে উঠত। একদিন রোহিণী দেবীকে ধরলেন সমস্ত কৃষ্ণের প্রেয়সী বৃন্দা, রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, শ্রীকৃষ্ণের যে অষ্ট মহিষী প্রধানা, তারা বলছেন রোহিণী দেবী বলরামের মাকে, বৃন্দাবনের কথা আমাদের একটু শোনান, রাধার কথা শোনান, ব্রজবাসীদের কথা শোনান, কৃষ্ণ কেন তাদের প্রেমে এত অশ্রু পরিশন করে, এত বিরহ জাগে তার হৃদয়ে। শুধু ভক্তগণ, রোহিণী বলরামের মা বলেছিলেন, এ কথা আমি বলতে পারবো না, কারণ এই কথা যখনই আলোচনা করব তখনই কৃষ্ণ বলরাম উপস্থিত হবে। একটা কথা বলি, আজও বিশুদ্ধ সাধু মুখে, সাধু সঙ্গে যেখানে ভগবানের নাম রূপ লীলাকথা হয়, আপনারা জানবেন ভগবান বৈকুণ্ঠ না পেলেও, যোগীদের হৃদয়ে না পেলেও সেই স্থানে ভগবান অবশ্যই আসেন, আজও আসেন যেখানে হরিকথা হয়, যেখানে সাধু সঙ্গে হরিকথা এখানে ভগবান আজও আসেন। রোহিণী মা বললেন, কৃষ্ণ কথা আলাপন করলেই কৃষ্ণ চলে আসবে, আর মার মুখে বৃন্দাবনের ব্রজলীলা এ আমি শোনাতে পারবো না। তখন একটা হলের মধ্যে ঘরে দুয়ার দেওয়া হলো, সেখানে রমণী ছাড়া কোনো পুরুষের প্রবেশ অধিকার নাই। আর সুভদ্রা কৃষ্ণের বোনকে দুয়ারি পাহারাদার করা হলো যে কৃষ্ণ বলরাম যদি তাদের লীলা কথা শুনে ছুটে আসে তুমি সংকেত দেবে, মা কথা বন্ধ করবে। সেই শুরু করলো পুরুষবিহীন আর রুদ্ধ দ্বারে সেই রোহিণী মা বলরামের মাথার মুখে বৃন্দাবনের গোবিন্দের লীলা, গোপী সাথে গোপীনাথের লীলা। এই লীলা শুনতে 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 সুভদ্রা দেবী যে দূরে দাঁড়িয়ে পাহারাদার হয়েছিল, উনি ধীরে ধীরে বিগলিত হতে লাগলেন। কৃষ্ণ বলরাম কখন এসে সে সুভদ্রার বাহ্যিক জ্ঞান নেই। এবং আপনাদের কি দিয়ে দৃষ্টান্ত দেই, একটা মোমের খণ্ডকে যদি আগুনে ধরেন কি হয় গো? মোমটা যদি আগুনে ধরেন কি হয়? বিগলিত হয়ে যায়। মোমের স্বরূপ আর আগের মতো চৌকোনা স্বরূপ থাকে কি আগুনে দিলে? তো ব্রজকথা শুনতে শুনতে কৃষ্ণ বলরাম সুভদ্রা বিগলিত হতে হতে হস্তপদ ভেতরে প্রবেশ করতে করতে একটা বিগলিত মাধুর্য রূপ ধরেছে। ওই বিগলিত মাধুর্য রূপে যখন হস্তপদ ভেতরে প্রবেশ করছে, ওই মুহূর্তে ভগবত ইচ্ছায় নারায়ণ নারায়ণ বলতে বলতে সেই দেবর্ষি নারদ হুঙ্কার দিয়ে উঠলেন। ওই যে দূর থেকে নারদ কৃষ্ণ বলরাম সুভদ্রার বিগলিত রূপ দেখলেন মাধুর্যময়, নারদ যেই নারায়ণ বললেন সম্বিত ফিরে পেয়ে সবাই পূর্বের রূপ ফিরে পেল। নারদ পড়ে গেল কৃষ্ণের চরণে, প্রভু আমি তোমার অনেক রূপ দেখেছি, কিন্তু তোমার ইতিপূর্বে যে রূপ আমি দেখলাম মাধুর্যময়, ওই রূপ আরেকটি বার দেখাও। আপনারাও শুনুন। গোবিন্দ সেদিন বললেন, নারদ এ রূপ আর তুমি দেখতে পাবে না, শত কোটি জন্ম তপস্যা করে পাবে না, তবে আসছে কলিযুগে এই মাধুর্য রূপে আমি লীলাচল ক্ষেত্রে সুভদ্রা বলভদ্রকে নিয়ে এই রূপেই আমি প্রকট হব পুরীধামে। সেদিন তোমায় না, এই রূপ যারা দর্শন করবে ভক্তির দ্বারা, আমি তাদের জন্ম মৃত্যু চক্র থেকে নিষ্কৃতি দেব, উদ্ধার করব। এই রূপেই আমি পুরুষোত্তম ক্ষেত্রে প্রকট হব। নাহলে ভগবানের এই রূপ কে গড়লো বলুন তো? কোন শিল্পী এই রূপ গড়তে পারে? চোখ দুটো বড় বড় হয়ে গেছে, হস্তপদ ভেতরে প্রবেশ করেছে, এটা মোম যেন আগুনে গলে যায়, তেমনি প্রেমের দ্বারা গোবিন্দ বিগলিত হতে হতে এই মাধুর্য রূপ। আমরা দেখছি জগন্নাথ, কিন্তু মহাপ্রভু দেখতেন কৃষ্ণকে, মহাপ্রভু দেখতেন কৃষ্ণকে। আজও একটা কথা বলে পাঠ বিশ্রাম করি, এই রূপ মহাপ্রভু রাধা ভাবে দেখতেন। আবার বলি, মহাপ্রভু কোনদিন জগন্নাথকে দেখেননি, মহাপ্রভু যে শেষ 18টা বছর এই পুরীধামে কাটিয়েছেন, সেখানে মহাপ্রভু দেখতেন রাধা ভাবে গোবিন্দকেই দেখতেন। এই যে আজকের পাঠ হচ্ছে গুন্ডিচা, এই গুন্ডিচা মন্দিরে কেন জানেন হরিকথা হচ্ছে এই 7 দিন? গুন্ডিচা ছিল ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রীর নাম। উনি এই জগন্নাথের তপস্যা করতে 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 এই বিগ্রহ 25তম ব্রহ্মার বংশধর রাজা ইন্দ্রদ্যুম্ন সত্যযুগে তার স্ত্রী গুন্ডিচা দেবীকে নিয়ে জগন্নাথকে প্রতিষ্ঠা করেন এই মন্দিরে। জগন্নাথ প্রসন্ন হয়ে বললেন, বর চাও রাজা রানী, তোমরা আমায় প্রতিষ্ঠা করলে বর চাও। আমার মনে হয় এই কথাটা আপনারা হৃদয়ে নিয়ে যান। এত বড় বর চাওয়া ইতিহাসের পাতায় আমি দেখিনি। ইন্দ্রদ্যুম্ন কি চাইল জানেন বর? প্রভু, এই বর দিন আমার বংশের কেউ যেন জীবিত না থাকে। চাইতে পারবেন এরকম বর ভগবানের কাছে? ভগবানের চোখে ছলছল করে জগন্নাথের চোখে জল এলো। এই বর কেন চাইছো? কেন চাইছি যেন প্রভু? আমার বংশধররা যদি দাবি করে পুরীর মন্দির আমাদের, আমার বাবা করে গেছে, এই অভিমান অহংকারে তারা ডুবে যাবে, তোমার চরণ পাবে না প্রভু। তাই সবাইকে তোমার চরণে নাও, যেন অভিমান না আসে এই মন্দির আমার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, জগন্নাথ আমার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু মার মন তো সন্তান চাই, মা ডাক শুনতে চাই। সেদিন গুন্ডিচা দেবী ঝরঝর করে কাঁদছেন। জগন্নাথ বললেন, মা তুমি কাঁদছো কেন? সন্তান থাকবে না বলে, বংশধর আসবে না বলে? তবে শুনে রাখো মা, যে সর্বস্ব আমাকে দেয়, আমাকে সমর্পণ করে, আমিও তাকে সর্বস্ব দিয়ে থাকি। যে যথামাং প্রপদ্যন্তে স্তানুস্তদৈব ভজম্যহম, যে আমাকে সবকিছু দেয় আমিও তাকে সবকিছু দিয়ে দিই। তবে শোনো, আজ থেকে আমি তোমাকে মাসি বলেই ডাকবো, আর আমি বছরের 9টা দিন 7টা দিন তোমার বাড়িতে গিয়ে তোমার হাতে প্রাণ ভরে আমি সেবা নেব। সেই গুন্ডিচার নামেই এই গুন্ডিচার মন্দির। এবং এখানে জগন্নাথ, এই যে জগন্নাথ মাসির বাড়ি যায়, ভগবানের মাসি পিসি আছে তো, কিন্তু একমাত্র ভগবানকে চেয়েছে বলে বললেন, আজ থেকে আমি মাসি রূপেই তোমাকে স্বীকৃতি দিলাম, তোমার গৃহে তোমার মন্দিরে গিয়ে আমি তোমার হাতে পিঠা পুলি রাজভোগ 56 ব্যঞ্জন পাবো। এই জন্য এই সুন্দরাচল গুন্ডিচা মন্দিরটা হলো লীলাচল থেকে সুন্দরাচল, এইখানেই রেখে আসা হয়। আর এইখানেই এই সপ্ত দিবস গুন্ডিচা মন্দিরে এই গুন্ডিচা দেবীর হাতেই সেবা পান। আমায় বলতে পারেন কত বড় দয়াল হলে ভগবান রাস্তায় নেমে আসেন। কোন ভগবান মন্দির থেকে রাস্তায় নামে না। ডেকে যেন বললেন, দেখো কোন জাত কুল বিচার রাখেনি, ধনী দরিদ্র রাখেনি, আমি মন্দির থেকে রাজপথে নেমে এসেছি তোমাদের কৃপা করব বলে। এই হলো জগন্নাথ। ভগবান মন্দিরে মানায়, ভগবান আজ নেমে এসেছেন রাস্তায় পথের ধুলাতে। কেন জানেন? আমার কাছে তোমরা না আসতে পারো, আমি তোমাদের কাছে বছরে একবার যাব। এই জন্য রাস্তার ধারে যখন মানুষ রথ দেখে না, রথপরি জগন্নাথকে দেখে, ভগবান ধন্য করবার জন্য কোন ভগবানকে এভাবে রাস্তায় নামানো হয় না। তিনি নেমে এসেছেন করুণা করবার জন্য। পরিশেষে আপনাদের এইটুকু বলে ভাগবত বিশ্রাম রাখি, লোক তো সামলানো যায় না, কথা বলো না মা। সেটি হলো এই যে জগন্নাথ পুরীতে মহাপ্রভু গুন্ডিচা মন্দিরটা মার্জন করেছিলেন। আমি সবশেষ কথা এইটুকু বলে যাব, মহাপ্রভু নিজে রাজার কাছ থেকে 100 সমার্জনী মানে ঝাড়ু ঝাঁটা আর 100 মাটির ঘর চেয়ে নিয়েছিলেন। কেন জানেন? জগন্নাথ যেখানে আসবে গুন্ডিচা মন্দিরে, সেই মন্দিরটা ঝিল কাকর ধুলি বালি, 100 ভক্তদের নিয়ে মহাপ্রভু নিজে মালা চন্দন চর্চিত করে মহাপ্রভু আজ নিজে ঝাড়ু দিচ্ছেন, বালি কাকর এগুলি মার্জন করছেন। 100টা ঘটের দ্বারা জল এনে সেই মন্দির তার বেদি ধৌত করছেন। আচ্ছা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ঝাড়ু দেবেন কেন? ঝিল কাকর পরিষ্কার করবেন কেন? জল দিয়ে বিধৌত করবেন কেন? মহাপ্রভু নিজের বস্ত্র অঞ্চল দিয়ে ওটা মুছে দিচ্ছেন বেদিটা যেখানে জগন্নাথ বসানো হবে। ভগবানের এ জাতীয় মন্দির মার্জন ঝাড়ু লীলা এটা আর কোথাও দেখা যায় না। মহাপ্রভু কি সংকেত দিলেন? আমি খুব অনুরোধ করছি, এই কথার দিকে একটু মনোযোগ দিয়েছেন এতক্ষণ, আরো একটু যদি দেন, এটা একটা চরম পরম আমরা আমাদের জীবনের পাথেও খুঁজে পাবো। মহাপ্রভু যেন বললেন, এই দেহ মন্দিরে, হৃদয় মন্দিরে যদি জগন্নাথকে বসাতে চাও, তাহলে আগে এই মন্দিরটা তুমি পরিষ্কার করো, মার্জন করো। আমরা মাজি তো, থালা বাসন প্রতিদিন ডিটারজেন্ট দিয়ে মাজতে হয় বুঝি, কিন্তু আমার হৃদয়ে যে জন্ম জন্মান্তরের পাপ কামনা বাসনা, এটা মার্জন করতে হয় কি করে? ঠাকুর মশাই বললেন, ভজন হয় মার্জন, হরি নাম হরি কথা, ভগবানের সেবা, ভগবানের দিব্য নাম দিয়ে হৃদয়টা মার্জন করো। হৃদয় পরিষ্কার না হলে বসা যাবে না। আচ্ছা, একটা কথা, এই মন্দিরটা কে নির্মাণ করেছেন, ভগবান না রাজমিস্ত্রিরা?
একটু কথা বলুন। ইট কাঠ দিয়ে যারা রাজমিস্ত্রির কাজ করে বা যারা ইঞ্জিনিয়ার, তাদের প্ল্যানেই তো এই মন্দির তৈরি হয়েছে। আপনার দেহ মন্দিরটা কোন রাজমিস্ত্রি তৈরি করেছে? দেহটা
ভগবান।
এটা পিতামাতা দেহ দিয়েছে, রক্ত মাংস দিয়েছে, কিন্তু আত্মাটা পিতামাতা দিতে পারেনি, ভগবান করেছেন। কোন মন্দিরের মূল্য বেশি? যে মন্দির রাজমিস্ত্রি ইট বালি সুরকি দিয়ে করেছে, না যে ভগবান যে দেহ মন্দির করেছে দেহটা, কার মন্দিরের মূল্য বেশি? একটু কথা বলুন। দেহ মন্দিরের মূল্য বেশি হবে, কারণ এটা ভগবান করেছেন। কারণ এই মন্দির কখনো হেঁটে অন্য জায়গায় যেতে, কিন্তু দেহ মন্দির সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করতে পারবে। এবং এই মন্দিরে ভগবান সব সময় তার সেবা পূজা না হলে হৃদয় মন্দিরে ভগবান সর্বদা জেগে থাকেন। একবার চিন্তা করুন তো, এই মন্দিরে এসে কেউ বিড়ি টানে ভেতরে? যদি মানুষের তৈরি করা দেবতার মন্দিরে বিড়ি না টানে, যে দেহ মন্দিরে স্বয়ং হৃদয়ে ভগবান আছেন সেখানে এটা টানা যায় তো? এখানে ধূপ জ্বালেন আর এখানে ধূম জ্বালেন, এটা মানায় তো? কেউ আঘাত পাবেন না, কারণ নেশা করাটা আদৌ ভক্তির সাথে সামঞ্জস্য নয়। দ্বিতীয় দেখুন, এখানে গঙ্গা জল ঢালি, দুধ ঢালি, কিন্তু দেহের মধ্যে কত অখাদ্য কুখাদ্য কত জিনিস ঢালি, এগুলি কি মানায়? এগুলি মানায় না। এই জন্য মহাপ্রভু প্রথমেই বললেন, আগে পরিষ্কার করো, আগে হৃদয় মন্দিরটা পরিষ্কার করো, তবেই তো জগন্নাথ এখানে বসবেন। জগন্নাথ তোমার অশুদ্ধ হৃদয়ে কি করে বসবেন? তাই মহাপ্রভু নিজে গুন্ডিচা মার্জন দিয়ে জানিয়ে গেলেন, ভজনের দ্বারা, সাধু সঙ্গের দ্বারা, হরিকথার দ্বারা হৃদয়টা মাজো। চেত দর্পণ মার্জনম, আগে চিত্তরূপ দর্পণটা হরিনাম দিয়ে হরিকথা দিয়ে মাজো। তবে একটা অনুরোধ করব, হরিকথা সাধু মুখে শুনলে হৃদয় যতটা নির্মল হয়, অন্য কোনো ভজনে ততটা হয় না। এই জন্য সাধু মুখে হরিকথা, শ্রীনান্ত সকদা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতাম। আসুন হৃদয় মন্দির মার্জন করি, হরিকথা সাধু সঙ্গ প্রসাদ দ্বারা দেহটাকে শুদ্ধ করি। একদিন তো পুড়ে ছাই হবে, নালে মাটির নিচে গেলে কীর্মি কীটে রূপান্তরিত হবে মাটিতে। এই পচা গলা রক্ত মাংসের অমদ্য দেহ যা সর্বদা দুর্গন্ধ বহির্গমন হয়, সেই দেহটা একটু জগন্নাথকে হৃদয়ে বসায়, একটু ভজন দ্বারা নিজের উদ্ধারের চেষ্টা করি।